নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। পরবর্তীকালে লাটু মহারাজও আমাদের নিকট বলিয়াছেন, আমার তো একবার ইচ্ছে হলো বিবেকানন্দ ভাইয়ের মতো বড় হব, বাকি কিন্তু তখন তা বুঝিনি বিবেকানন্দ ভাই আমার থেকে কতটা এগিয়ে গেছে। হামনে তো উঠে পড়ে লাগলুম, বাকি কিন্তু দেখলুম যতই তার কাছে যাই ততই সে আরও এগুতে থাকে। এক জায়গায় গিয়ে ভাবলুম এবার তাকে ধরে ফেলেছি, বাকি কিন্তু সেখানেও দেখলুম না, বিবেকানন্দ ভাই এখনও আমার থেকে অনেক এগিয়ে চলেছে। হামনে চেষ্টা করলে কি হবে? এ তো চেষ্টার ব্যাপার নয়, এখানে যেতে আরও অনেক সময় লাগবে। এখানে তার কৃপার ব্যাপার চলছে। হামনে তো সাধন পথে ডবল জোরে যেতে পারবো না, আর বিবেকানন্দ ভাই তো চলতে চলতে থেমেও যাবে না। তবে আর আমাদের মধ্যে বরাবর হবে কি করে? জৈনিক ভক্ত এই কথা শুনিয়া হাসিয়া বলিয়াছিলেন, মহারাজ, সাধনার শেষের তো দুজনেরই বরাবর হয়ে গেছেন। লাটু মহারাজ বলছেন, আরে তা হবার জো কি আছে? জৈনিক ভক্ত বলছেন, কেন মহারাজ, সাধন পথের তো একটা শেষ আছে, যেখানে পৌঁছে সব এক হয়ে যায়। লাটু মহারাজ বলছেন, দূর পাগল, সাধনার কি শেষ আছে? না শক্তিরই শেষ আছে, নাকি আত্মারই ইতি আছে? এ তিনের শেষ কোথাও নেই। যেখানে কোনো শেষ নাই, সেখানে কে সাহস করে বলতে পারে ব্রহ্মের স্বরূপ এই? জয়তু স্বামীজি। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।